দর্শক, ব্যাংক কলোনি একটি চাঞ্চল্যকর ঘটনা হয়ে গেছে। আপনারা দেখছেন যে এই বাড়ির কিছু জানালার অংশ কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি ভেঙে গেছে এবং আপনারা দেখছেন যে এখানে চতুর্দিক দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ। আসলে এখানে যে ঘটনাটি হয়েছে এবং আপনারা এই পাশে যদি আপনাদেরকে লক্ষ্য করে দেখাই, এই পাশে একটি আম গাছ রয়েছে। মূলত বিষয়টা হচ্ছে আমি নিচে দেখছেন যে গ্লাস একেবারে ভাঙা রয়েছে। এখন আমি যে জায়গায় অবস্থান করছি ডেমরা বামল স্টাফ কোয়ার্টারের এদিকে আমি অবস্থান করছি। যে বিষয়টা মূলত হয়েছে আমি বিষয়টা আপনাদেরকে সাথে একটু শেয়ার করতে চাই। এই আম গাছের নিচে মানে অর্থাৎ যদি আম গাছের নিচে আম পড়ে যায়, সেই আম জন্য অনেক বাচ্চারা কিন্তু এই যে এদিক দিয়ে দেখছেন যে বাচ্চারা মানে আম নেওয়ার জন্য মূলত এসেছেন এখানে আম নেওয়ার জন্য। তো আম নেওয়ার জন্য এসেছেন ঠিক আছে, কিন্তু আম নেওয়ার জন্য এসে দুটি বাচ্চার জীবন হারালো। কেন হারালো জানেন? এই যে দেখছেন যে একটি আম গাছ, আমরা মূলত ওরকম ভালোভাবে একটি আম দেখতে পাচ্ছি না। এখানে দেখছেন যে প্রচুর পরিমাণে গ্রামের মানুষজন রয়েছে। এই আম গাছের নিচে মানে এই যে যেই বাড়িওয়ালা রয়েছেন সেই বাড়িওয়ালা এই যে প্রত্যেকটা জায়গায় মানে জিআই তার দিয়ে কারেন্টের লাইন দিয়েছে, যাতে এখানে কোনো ধরনের মানুষ প্রবেশ করতে নাই পারে, সেই কারণে কিন্তু মূলত এখানে কারেন্টের লাইন দেওয়া হয়েছে। আসলে এর আগে আমরা এলাকার বাসী থেকে যতটুকু জানতে পেরেছি যে দুটি বিড়াল এবং দুটি কুকুর মানে এগুলোই কিন্তু মারা যাচ্ছিলেন এবং এলাকাবাসী বলেছেন যে যদি এই এই যে কুকুর মারা যাচ্ছে, যদি মানুষ মারা যায় তখন আপনারা কি করবেন? ওনারা উত্তরে বলেছেন যে কুকুর মারা গেছে, আপনারা কুকুরগুলা সামলান এবং আপনাদের যদি বাচ্চা কাচ্চা থাকে আপনারা বাচ্চাগুলা সামলান। কিন্তু এই যে দেখেন দুটি প্রাণ হারিয়েছেন, এই যে মাটার মনে যে কষ্ট, একজনের নাম হচ্ছে গিয়া আরিয়ান, আরেকজনের নাম হচ্ছে গিয়া রিয়ান। তো সমস্ত ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো চলুন আপনার এই এলাকাবাসীর একটু রিয়েটটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। এলাকাবাসী কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন না। এই যে দেখছেন, আমরা যতটুকু জানতে পেরেছি কিছু তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে এবং অনেকেই পালাতক রয়েছে। তো আপনারা দেখতে থাকুন।
যা পরে পইরা গেছে গা। পইরা যাওয়ার পরে আবার বড় ভাই গেছে, ভাই আয় আয় আয়, পরে আবার বড় ভাই দিছে, বড় ভাই পরে মারা গেছে।
মানে এই যে এই আম গাছের থেকে আম নিচে পড়ে যায় ভিতর।
হ্যাঁ ওই যে।
কি হয়েছে, এই যে দেখতেছেন দুইটা আম গাছ, নারকেল গাছ, আম আম কিন্তু একদম ছোট ছোট, বুঝছেন বিষয়টা?
জি, দুইটা আম গাছ দেখছি
আম একদম ছোট ছোট। তারপরে যে প্রতি বছর এই জায়গায় ওই যে যে তার পেছানো পড়ে, বুঝছেন তো? এই তার পেছানোর কারণে গত বছর তিনটা কুকুর, আর এবছর একটা এবছর দুইটা কুকুর আর আরেকটা বিড়াল মারা গেছে, বুঝছেন? তারপরে এগুলো মারা যাওয়ার পরে যে এলাকার লোকজন এটা সতর্ক করতে গেছিল
মানে বিষয়টা হচ্ছে প্রতি বছরেই এই বাড়িওয়ালা এখানে মানে বিদ্যুতের লাইনটা আহ, দিয়ে রাখে জানে কেউ না
যে তার পেছায়, হুম
গাছের মধ্যে।
ঢুকতে পারে গাছের।
হুম হুম কেউ যেন চুরি করতে না পারে,
আচ্ছা, একটু ক্লিয়ার ভাবে যদি বলতেন আপনি, মানে কিভাবে কি করে।
যে আয় তার পেছায় এটার মধ্যে কারেন্টের সংযোগ দেওয়া হয়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বিদ্যুতের সংযোগ দেওয়া হয়। তারপরে আরেকটা বিষয়, তা এলাকার লোকজন ওরা জানাইছে, জানানোর পরে
মানে কাকে জানাইছে?
ওই যে বাড়ির মালিকরে জানানোর পরে ওই যে বাড়ির মালিক এলাকার লোকজনের উপরে চড়া হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
তারপরে হুম ওরা বলতাছে তোমাদের কুকুর মারা গেছে, তোমরা এগুলা আটকে রাখতে পারো না কেন, এইসব বিষয়।
কেন কেন চলা হয়েছে কি বলতে চাইছি?
আমি তো যে পাশের বাসায় থাকি।
আচ্ছা, আপনার বাসায় পাশের বাসা।
মানে গাছের মধ্যে ইলেকট্রিক তার দিবে, কুকুর মারা গেলে দায় হচ্ছে যার কুকুর তার।
এই যে দুইটা বাচ্চা মারা গেল।
বাচ্চা গেলার মাইয়া বলে যে আমার আম গাছ, আমি কারেন্টের তার লাগাবো না আরো কিছু লাগাবো না।
তাতে কোনো আসে জানা
কয় আমি কারেন্টের তার লাগাবো না আরো কিছু লাগাবো, বাচ্চা আসবে কেন? মাসুম বাচ্চা কিছু বুঝে ভাই?
না,
দুই বছরের বাচ্চা
দুই বছরের বাচ্চা সে, আর সে আপনার কত পাঁচ বছরের বাচ্চা, ওরা কি বুঝে?
রিয়ান একটার নাম, আরেকটার নাম
একটা নাম আরিয়ান, একটা নাম রায়হান।
আরিয়ান
রাহেল।
জি,
ওদের ওরা কতটুকু দূর ওদের বাড়ি?
ওদের বাড়ি এই যে বাবুল বাজারে,
ওদের বাড়ি আপনার বামুল বাজারে, এখানে কাজ করে ওর মা,
ওরা ওই ওই ও মা
ওর মা এই কারখানায় কাজ
এই
এখানে পাশে কাজ।
করে,
ফ্যাক্টরিতে কাজ করে আমাদের সাথে।
ও আচ্ছা, যার জন্য এখানে আসছিল।
মা কাজ করতেছে তো এই জায়গায় সবসময় খেলে, এই জায়গায় সবসময় খেলে।
হ্যাঁ, বাচ্চাগুলো সবসময় এখানে খেলাধুলা করে, সবসময় খেলাধুলা করে ফ্যাক্টরির সামনে।
গেটটা খোলা ছিল না,
মানে প্রথমে প্রথমে ইলেকট্রিক মানে বিদ্যুৎ ধরছিল কারে, বাইরে না বোনরে?
ছোট ভাইরে
মানে দুনো ভাই দুনো ভাই কারে ধরছিল বলতে পারেন, আমরা তো সবাই কাজে।
ছোট ভাই, দুনো ভাই, মানে এক বাইরে ধরছে আরেক ভাই গেছে।
আচ্ছা, আমরা একটু ওই ভাইয়ের সাথে কথা।
ছুটাইতে গেছে।
জি জি
আচ্ছা, প্রথমে কি ছোট ভাইটাকে ধরেছে নাকি
আচ্ছা জি,
যে প্রথমে ছোট ভাইরা কারেন্টে ধরছে, তারপরে বড় ভাই গেছে ওরা ছুটাইতে।
এরকম কিছু? হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
ওরা তো বুঝে না, ছোট তো, একজনের বয়স আট, আরেকজন একদম ছোট দুই বছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওরা কি কিছু বুঝে?
তা আপনি এই এলাকায় কতদিন থেকে, কত বছর?
আমি এলাকা অনেক আগে থেকে, প্রায় ছোট থেকে জায়গায়।
আচ্ছা, ছোটবেলা থেকে। এই যে এই ধরনের ঘটনা যে ঘটলো, এই বাড়িওয়ালা যে প্রতি বেশিরভাগ সময়ে কারেন্টের লাইন এভাবে দিয়ে রাখে, তো সেটা কি আপনারা আগে পরে জানতেন কিনা?
যেগুলো আমরা আগে থেকে জানতাম ওরা এগুলো জানানো হয়েছে বাড়ির মালিকরা। এগুলো জানানোর পরে উনি বলতেছে তোমাদের কুকুর তোমরা বান্ধা রাখবা, আর যদি মানুষ মারা যায় তাহলে এটা ওরা দেখবো। এখন দেখুক,
আচ্ছা, তো কুকুর,
কুকুর মারা গেলে আপনারা দেখবেন, মানুষ মারা গেলে তারা দেখবে।
এরাই দেখবো, এরা পুলিশ প্রশাসনের ডরায় না, বুঝছেন?
বলছে কুকুর মারা গেলে, আমাদের কুকুর মারা গেলে আমরা এগুলো বেঁধে রাখবো, আর যদি মানুষ মারা যায় তাহলে ওরা রাখবে।
এই করোনার সময় না স্যার, এই করোনার সময় খালি গরম পানি মারতো মানুষের উপরে, বুঝছেন?
ওই যে এনতে পাইপ দেয়া
ওই নামাজিরা নামাজ পড়ে যাইতো, গরম পানি মারতো।
আর মুখ ফালাইতো,
ওই পোলা ফাইন আন্দা রাস্তাটা যাইতো, মনে করেন পোলা ফাইন আড্ডা করতো, এই পোলা ফাইনের গরম পানি মারতো। এটি লইয়া একদিন কেঁচালো হয়েছে, পোলা ফাইনটা আয়া
কারো ধরে মুসা মারতো।
মানে ওগো বাড়ির সামনে যা মানুষ যাইতেই পারবো না, ওগর কথা এটা।
অনেক হামলা দিছে জাউলা ফাড়ার পোলা ফাইন আয়া,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
যে তোরা এগুলি করস কি লিগা?
এখানে মানে এই যে এই যে বাড়িটা,
মানে মূলত কি এই যে যখন আমের সিজন হয় ওই টাইমটাই কি উনি এই যে কারেন্টের,
জি জি,
এই যে এই যে দেখ
হ্যাঁ,
কারেন্ট
ওরা ওরা শুধু আমের
বিদ্যুৎ লাইন দেওয়া
দিয়া থয়,
সিজন এরকম করে।
সংযোগ দেওয়া আছে,
বাদ দেবে সঙ্গ দিয়ে রে, গতবার এটা করছে,
জিআই তার দিয়া কারেন্ট দিয়া থইছে, বুঝছেন?
আচ্ছা কাকা একটা কথা বলেন তো, এই যে বাড়িটার যে এই যে জানালাগুলো ভাঙা দেখা
জিআই তার দিয়া
ভাঙতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাচ্ছে, এগুলা ভাঙলো কিভাবে?
এটা
এই পোলা হইতে ভাঙছে,
এটি এটি পাবলিকে ভাঙছে।
পাবলিক ভাঙছে, পাবলিক
শিখে ভাঙছে,
ওই বাচ্চা মারার পর ওই পাবলিকে জিত দিয়ে মনে করেন ভাঙছে।
পাবলিক এটি ভাঙছে,
এখানে কি বাড়ির যে মালিক উনি ছাড়া কি আর কেউ থাকেন না?
এ আমি কেউ ওই নাই, মানে বাড়ির মেয়েতে বাড়িটা বুঝতে যা আছে সব গেছে গা, আর হ্যাঁ লয়ে গেছে গা থানায়।
সব গেছে গা,
মানে বাড়িওয়ালাকে পুলিশ নিয়ে গেছে।
হ্যাঁ
নিয়ে গেছে।
যে
নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে এটা কবের ঘটনাটা একটু?
এটা বুধবার
বুধবার,
এটা বুধবার দিন দুপুরের
এই যে গেল বুধবারে।
হ্যাঁ বুধবার একটা বাজে মারা গেছে দুটো বাচ্চা।
টাইম একটা বাজে।
মানে আপনারা বলতে চাচ্ছেন মূলত বাচ্চার মা এখানে একটি ফ্যাক্টরিতে কাজ করত,
জি আমাদের সাথে কাজ করে।
ফ্যাক্টরিটা ওই যে ফ্যাক্টরি কাজ করে ওই যে ফ্যাক্টরি
আচ্ছা, আপনি একটু এদিকে আসেন, আপনিও তো একজন মা। এই যে একটি একটি মায়ের দুটি সন্তান হারাইলো, হ্যাঁ, মানে খুবই দুঃখজনক
তার মা হারাইলো। হ্যাঁ,
এটা
এক
দুঃখিত যখন, হ্যাঁ
মানানোর কথা কোন,
বিষয়টা।
মানানোর কথা না। মা তো দুইটা বাচ্চার যে মাটি দিছে, মা কিন্তু দেখতে পাই নাই, মা কিন্তু মেডিকেল ভর্তি।
এটা কোনো কোনো মহিলা মানবো
দুইটা বাচ্চারা বাবারা হেরা নিয়ে গেছে গার্জিয়ানরা দেশে জামালপুর, ওই জায়গা মাটি দিছে। মা এখনো ঢাকা হয়ে আছে, হাসপাতালে ভর্তি আছে। একে একে দুই বাচ্চা মা কি সহ্য করতে পারে? কোনো মা পারবো?
এরকম বাচ্চা, একদম শিশু বাচ্চা।
মা এই যে ওই যে ফ্যাক্টরিতে কাজ করে, বাচ্চার এই জায়গাটা আমাদের খেলাধুলা করে, মানে গেটটা খোলা ছিল, ভিতরে ঢুকিয়ে গেছে।
এই মহিলা অনেক বছর ধরে কাজ করে, এই মেয়েলে, বুঝছেন, অনেক বছর ধরে কাম করে।
ওই মহিলা ওই কাজ করে
এই মহিলা বাচ্চা দিয়ে একদম পুত্রের বাচ্চার মতন, মাশাআল্লাহ, দেখলেও মায়া লাগে এই এইসব বাচ্চা, বুঝছেন।
পিচ্ছি। আমরা দেখলে বলতেন যে কি সুন্দর বাচ্চাগুলা, কিভাবে কারণগুলো থুয়ে দেয়, ওরা কি কাজটা করলো, ওরা কি কাজ করলো?
ওরা কিভাবে কারণ দিয়ে থুয়া যায় বাচ্চা মানুষ মারণের লেগে। হ্যাঁ, ওরা একটা কাজ করলো, কোনো সমাজ অগ দেখতে পারে না স্যার, কোনো সমাজ অগ দেখতে পারে না, কোনো দাওয়াত দেয় না, কোনো একটা বিচারের মধ্যে অগ ডাকে না, জানেন।
হ্যাঁ, কোনো সাধারণ হলো মিল নাই
ওরা এরকম লোক, খুব খারাপ লোক, কেউই
আচ্ছা, এখন কি বাড়ির ভিতরে কি কেউ নাই?
না, কেউ না, বাড়ি খালি, বাড়ি
নাই, একদম পুরা খালি বাড়িটা।
পুলিশ পুলিশ নিয়ে গেছে কারে?
খালি,
এখন হ্যাঁ, বন্যে জামাইয়ের নিচে, ওই যে ডিপুর বন্যের জামাইয়ের নিচে, তারপরে হ্যাঁ বন্যগর নিচে, মারে নিচে।
বড় বোন জামাই নিচে।
আচ্ছা, এখন কি এই যে ভিতরে যে কারেন্টের আঘাত খেয়ে যে আছে, এখন কি লাইন দেওয়া আছে না?
হ্যাঁ, তারগুলো আছে, আচ্ছা না লাইন ওই ফ্যাক্টরি আছে,
না, লাইনে ওই সরকারি লোকের আয়া ওই যে লাইন এনটিআর কাইটা দিছে, লাইন এনটিআর এনটিআর ডাইরেক্ট line দিছিল, বুঝছেন,
তার তার কি এগুলো এগুলো এ- এগুলো নাকি?
এই তো ডাইরেক্ট লাইন দিছিল, লাইন ডাইরেক্ট লাইন এই জায়গা থেকে।
ডাইরেক্ট লাইন দিছিল এনটিকা চোরাই লাইন।
আচ্ছা, আমরা ভিতরে ঢুকবো, আসলে দেখবো যে আসলে বিষয়টা কেমনি কি।
আচ্ছা এ কাকা লাস্ট একটু বলেন, ওই যে আহ, যে দুজন মারা গেল তাদের মা এখন কোথায়? বাচ্চাদের দাফন হয়েছে?
মার বাড়ি হয়েছে সিলেট, বাপের বাড়ি হয়েছে মমি সিং।
জি। আর বাচ্চাদের কি দাফন হয়েছে?
হ্যাঁ, দাফন কাফন কইরা মমি সিং লয়ে গেছে বাড়ি দেওয়ার লিগে।
হ্যাঁ, মমি সিং নিয়ে গেছে,
মা ওরা এখন ময়মনসিংহে চলে গেছে।
জি জি, হ্যাঁ, কালকে লয়ে গেছে, মমি সিং লয়ে গেছে গা।
মা আসেন ঢাকা আসছিল, নিচে কালকা হাসপাতালে।
একটা মিনিট, আমরা একটু এটা দেখি, তারপর আনুষ্ঠানিক।